সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল বই থেকে জীবনে। আমি একজন ইউটিউবার, আর এই চ্যানেলটি তৈরি করেছি একটি সুন্দর উদ্দেশ্যে। বই থেকে জীবন মানে হলো বই থেকে শেখা জ্ঞান, শিক্ষা আর অভিজ্ঞতা দিয়ে জীবনের পথকে আরও সুন্দর করে গড়ে তোলা। আমি বিশ্বাস করি একটি ভালো বই একজন মানুষের জীবন বদলে দিতে পারে, কিন্তু সবাই বই পড়ার সময় পায় না। তাই আমি চাই যারা বই পড়তে পারেন না তারা যেন অন্তত বইয়ের আসল শিক্ষা শুনেও বুঝে নিতে পারেন। এই চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরব বিখ্যাত বইগুলোর সারাংশ, শিক্ষা আর অনুপ্রেরণা, যা আমাদের বাস্তব জীবনে কাজে লাগবে। নতুন শিক্ষামূলক ও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।